Assalamu Alaikum wa Rahmatullah. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব চোদ্দ নং সমস্যা নিয়ে। F of x equal x cube minus six x square plus eleven x minus six হয়, তবে এক্স এর কোন মানের জন্য f of x equal zero হবে? শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এখানে আমাদেরকে বলা হয়েছে এক্স এর কোন মানের জন্য, অর্থাৎ এক্স এর মান নির্ণয় করার জন্য। সমাধান দেওয়া আছে f of x equal x cube minus six x square plus eleven x minus six.
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অংশে লক্ষ্য করো, দেখো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, আর এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে।
আমরা এখন দেখব এক্স এর মান কত বসালে এই অংশের ফলাফল জিরো হয়। দেখো এখানে যদি আমরা এক্স এর মান এক বসাই তাহলে কিন্তু এই অংশের ফলাফল জিরো হয়। অতএব এফ অফ ওয়ান ইকুয়াল হচ্ছে, তাহলে এক্স এর মান কত বসালাম ওয়ান, তাহলে এখানে বসাবো one, one cube minus six into one square plus এগারো ইন্টু এক মাইনাস ছয় ইকুয়াল এক তিনটা গুণ করলে কত হবে এক বিয়োগ এক দুইটা গুণ করলে এক, এক দিয়ে ছয়কে গুণ করলে ছয় একে ছয় যোগ এগারো একে এগারো বিয়োগ ছয়, এগারো আর একে এটাও যোগের এটাও কি যোগের, তাহলে এগারো আর একে হচ্ছে কত বারো বিয়োগ এটাও বিয়োগের এটাও বিয়োগের, তাহলে ছয় আর ছয় কত বারো ইকুয়াল হচ্ছে কত জিরো। তাহলে এই ফাংশনে এক্সের মান যখন আমরা ওয়ান বসাবো তখন এই ফাংশনের ফলাফল হবে জিরো। যেহেতু এক্স ইকুয়াল ওয়ান বসালে এফ অফ এক্স এর মান শূন্য হয়, সুতরাং x minus one f of x এর একটি উৎপাদক। F of x equal x cube minus six x square plus eleven x minus six.
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে কি কমন নিলে এক্স থাকে, এখান থেকে কি কমন নিলে এক্স থাকে, তাহলে এখান থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নিই তাহলে থাকে কি এক্স, তাহলে আমরা এটাকে এভাবে লিখব এক্স মাইনাস ওয়ান। ব্যাস, এখান থেকে এক্স স্কোয়ার কমন নিলে কি থাকে, এক্স থাকে, তাহলে এটা আমরা এখানে লিখে দেবো এক্স মাইনাস ওয়ান। এবার দেখো এটা দিয়ে এটাকে গুণ করলে কি হবে, X cube minus X square দিয়ে ওয়ানকে গুণ করলে হবে এক্স স্কোয়ার। তাহলে এখানে এক্স স্কোয়ার কয়টা, ছয়টা, এখানে লিখছি কয়টা, একটা, বাকি আছে আরও পাঁচটা, ফাইভ এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে কি কমন নিলে এক্স থাকে, তাহলে এখান থেকে যদি আমরা ফাইভ এক্স কমন নেই তাহলে এক্স থাকে, তাহলে এবার আমরা আবার এটা লিখে দিব এক্স মাইনাস ওয়ান। এবার দেখো ফাইভ এক্স দিয়ে যদি আমরা এক্সকে গুণ করি তাহলে হবে ফাইভ এক্স স্কোয়ার, আবার ফাইভ এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে হবে কি ফাইভ এক্স, আর ব্রেকেটের আগে কি চিহ্ন আছে, যে ব্রেকেটের আগে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন হয়ে যাইব প্লাস, মাইনাস চিহ্ন হয়ে যাবে প্লাস। এখানে এক্স আছে এগারোটি, এখানে লিখছি কয়টি, পাঁচটি, বাকি থাকে আরও ছয়টি, তাহলে লিখব সিক্স এক্স প্লাস এখান থেকে কি কমন নিলে এক্স থাকে, এখান থেকে সিক্স কমন নিলে এক্স থাকে, তাহলে আমরা এভাবে লিখব six into x minus one. ব্যাস, এবার সিক্স দিয়ে এক্সকে গুণ করলে হবে সিক্স এক্স মাইনাস সিক্স দিয়ে ওয়ানকে গুণ করলে হবে মাইনাস সিক্স। দেখো এখানে এক্স কিউব আছে, এখানে এক্স কিউব, এখানে সিক্স এক্স স্কোয়ার ছয়টা, এখানে একটা আর হচ্ছে পাঁচটা, কয়টা ছয়টা, এখানে এগারো এক্স, এখানে ফাইভ আর সিক্স কত হচ্ছে পাঁচে ছয় এগারো এক্স মাইনাস সিক্সের মাইনাস সিক্স। শিক্ষার্থী বন্ধুরা আমি আবারও বলছি, দেখো এখানে এই যে এখানে এক্স কিউব আছে, এই এক্স কিউব থেকে কি কমন নিলে এক্স থাকে সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে এক্স কিউব থেকে এক্স স্কোয়ার কমন নিলে থাকে কি এক্স, তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার কমন নিলাম এবং এক্স মাইনাস ওয়ানটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এই এক্স স্কোয়ার দিয়ে এক্সকে গুণ করে এখানে লিখব, আবার এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করে এখানে লিখব। লিখার পরে দেখব আমরা ফরের যেই ফরটি সেটা কি মিলেছে কি না। না, এখানে লিখছি, এখানে আছে কয়টা, এখানে আমরা লিখছি একটা, কিন্তু এখানে আছে কয়টা, ছয়টা, তাহলে বাকি পাঁচটা আমরা কোথায় লিখব, সামনে লিখব। তারপরে আবার এখান থেকে কি কমন গেলে এক্স থাকে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখান থেকে দেখলাম ফাইভ এক্স কমন গেলে কি থাকে, এক্স থাকে, আবার এক্স মাইনাস ওয়ানটা এখানে দিয়ে দেব। তারপরে এটা দিয়ে এটাকে গুণ করে এখানে লিখব, এটা দিয়ে এটাকে গুণ করে এখানে লিখব। লেখার পরে আবার দেখব এখানে যে এখানে কয়টা ব্যালেন্স হয়েছে কিনা বা কয়টা হলে ব্যালেন্স হয়। তাহলে এখানে কয়টা হলে ব্যালেন্স হয়, এই জায়গায় ফাইভ এক্স আছে অলরেডি, তাহলে আর সিক্স এক্স দরকার আছে, তাহলে সিক্স এক্স এখানে আমরা লিখে দিব। এখান থেকে সরাসরি কমন নিলেও আমরা আমাদের এই অংশ হয়ে যায়, অথবা আমরা চিন্তা করবো এখান থেকে কী কমন নিলে এক্স থাকে, ছয় কমন নিলে এক্স থাকে, ছয় লিখবো, তারপরে এক্স মাইনাস ওয়ান এখানে লিখবো, ছয় ছয় দিয়ে এক্সকে গুণ করলে সিক্স এক্স মাইনাস ছয় দিয়ে এককে গুণ করলে কি ছয় একে ছয়, ব্যাস এটার সাথে মিলে গেছে। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানেও এক্স মাইনাস ওয়ান, এখানেও এক্স মাইনাস ওয়ান, এখানেও কি এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান একটা কমন নিব। একটা এক্স মাইনাস ওয়ান কমন নেওয়ার পরে কি থাকে, X square minus five X plus six, এই যে X square minus five X plus six equal X minus one. তাহলে এখানে আবার দেখো মিড টার্ম হয়, ছয়কে ভেঙে পাঁচ মিলানো যায়, তাহলে আমরা এটাকে এইভাবে করব, এক্স স্কোয়ার মাইনাস তিন দোগুণা কত ছয়, তিন এক্স মাইনাস দুই এক্স প্লাস ছয় ইকুয়াল এক্স মাইনাস ওয়ান। তাহলে এখানে কি আছে দেখো, এখান থেকে কি কমন যায়, এক্স কমন যায়, এই দুটা থেকে এক্স কমন যায়, থাকে কি এক্স মাইনাস থ্রি। আবার এখান থেকে কি কমন যায়, দুই কমন যায়, দুই কমন নিলে কি থাকে এক্স, আর যেহেতু ব্র্যাকেট আগে কি চিহ্ন মাইনাস, তাহলে প্লাস চিহ্ন হয়ে যাবে মাইনাস তিন দোগুণা ছয় ইকুয়াল এক্স মাইনাস ওয়ান। এখানে দেখো এক্স মাইনাস থ্রি, এখানেও এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি আমরা একটা লিখবো, বাকি থাকে এক্স মাইনাস টু, এই যে এক্স মাইনাস টু। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলেছে f of x equal zero, তাহলে আমরা লিখতে পারি যেহেতু f of x equal zero, অতএব x minus one, x minus two, x minus three equal zero হয় x minus one equal zero, অতএব এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান, অথবা x minus two equal zero, অতএব এক্স ইকুয়াল টু, অথবা এক্স মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো, অতএব এক্স ইকুয়াল থ্রি। অতএব নির্ণেয় মান x equal one two three answer. অর্থাৎ এক্সের মান এক হলেও এফ অফ এক্স জিরো হবে, দুই হলেও হবে, তিন হলেও এফ অফ এক্স জিরো হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের সমস্যাটির সমাধান আমি কিভাবে করেছি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। Assalamu Alaikum wa Rahmatullah.